প্রিয় শিক্ষার্থী, আমরা এখন জানব যৌগিক পদার্থের অণুর সংকেত কিভাবে লেখা হয়। পানির অণুটি তৈরি হতে দুটি মৌলের প্রয়োজন, একটি হাইড্রোজেন, একটি অক্সিজেন। হাইড্রোজেন হচ্ছে ধনাত্মক মৌল, অক্সিজেন হচ্ছে ঋণাত্মক মৌল। ধনাত্মক মৌলের প্রতীককে আমরা বাম দিকে লিখব এবং ঋণাত্মক মৌলের প্রতীককে আমরা ডান দিকে লিখব। এখন আমাদের জানতে হবে ধনাত্মক মৌল এবং ঋণাত্মক মৌলের মিলিত হওয়ার ক্ষমতা বা যোজনী। আমাদের যোজনী জেনে নিতে হবে। হাইড্রোজেনের যোজনী বা ক্ষমতা হচ্ছে ওয়ান এবং অক্সিজেনের যোজনী বা ক্ষমতা হচ্ছে টু। সংকেত লেখার সময় অক্সিজেনের যোজনী হাইড্রোজেনের নিচে বসবে এবং হাইড্রোজেনের যোজনী অক্সিজেনের ডান দিকে নিচে বসবে। তাহলে এখানে লিখব টু, এখানে লিখব ওয়ান। তাহলে সংকেতটি দাঁড়াবে এইচ টু ও। এভাবে আমরা পানির অণুর সংকেত লিখতে পারি। তাই সংকেত লেখার জন্য আমাদের জেনে নিতে হবে ধনাত্মক মৌলগুলি কি কি এবং এদের সংযুক্ত হওয়ার ক্ষমতা বা যোজনী কত। আমরা এখন লিখে নিচ্ছি এবং শিখে নিব ধনাত্মক মৌলগুলি কি কি। ধনাত্মক মৌলগুলি হচ্ছে হাইড্রোজেন, সোডিয়াম, পটাশিয়াম, তারপরে magnesium, calcium, iron, copper, zinc, lead এবং ঋণাত্মক মৌলগুলি হচ্ছে fluorine, chlorine, bromine, iodine, oxygen. এগুলি হচ্ছে ঋণাত্মক মৌল। আমরা কয়েকটি মৌল লিখেছি, অনেকগুলি আছে। আমাদের প্রাথমিকভাবে আমরা এই মৌলগুলি আমরা জানব। এগুলি হচ্ছে ধনাত্মক মৌল, এগুলি হচ্ছে ঋণাত্মক মৌল। এদের সংযুক্ত হওয়ার ক্ষমতা, হাইড্রোজেনের ক্ষমতা ওয়ান, সোডিয়ামের ওয়ান, পটাশিয়ামের ক্ষমতা ওয়ান, ম্যাগনেসিয়ামের ক্ষমতা টু, ক্যালসিয়ামের ক্ষমতা টু, আয়রনের ক্ষমতা টু হতে পারে, থ্রি হতে পারে, কপারের ক্ষমতা ওয়ান হতে পারে, টু হতে পারে, জিঙ্কের ক্ষমতা হচ্ছে টু, লেডের ক্ষমতা হচ্ছে টু হতে পারে, ফোর হতে পারে। অর্থাৎ এগুলোকে বলা হয় যোজনী বা সংযুক্ত হওয়ার ক্ষমতা ধনাত্মক মৌলের। ঋণাত্মক মৌলের ক্ষমতাগুলি হচ্ছে ফ্লোরিনের ওয়ান, ক্লোরিনের ওয়ান, ব্রোমিনের ওয়ান, আয়োডিনের ওয়ান, অক্সিজেনের হচ্ছে টু। এখন এই যোজনীগুলি জেনে আমরা অণুর সংকেত বের করতে পারি। যেমন সোডিয়াম অক্সাইড, সোডিয়াম এবং অক্সিজেনের মধ্যে আমরা যৌগ গঠন করব, তাহলে নামটি হবে সোডিয়াম অক্সাইড। সোডিয়াম এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত যৌগ হচ্ছে সোডিয়াম অক্সাইড। আমরা কিভাবে সংকেত তৈরি করতে পারি? প্রথমে আমরা সোডিয়ামকে লিখব ধনাত্মক মৌল, তারপরে অক্সিজেনকে লিখব। অক্সিজেনের যোজনী হচ্ছে অক্সিজেনের যোজনী হচ্ছে টু এবং সোডিয়ামের যোজনী হচ্ছে ওয়ান। আমরা জানি সংকেত লেখার সময় ডান দিকের মৌলের যোজনী বাম দিকের নিচে চলে আসবে এবং বাম দিকের মৌলের যোজনী ডান দিকে নিচে চলে আসবে। তাহলে সোডিয়ামের নিচে চলে আসবে টু, এন এ টু, অক্সিজেনের নিচে চলে আসবে ওয়ান, ওয়ান লেখার প্রয়োজন নেই। তাহলে সোডিয়াম অক্সাইডের সংকেতটি হচ্ছে এন এ টু ও। আমরা যদি ক্যালসিয়াম অক্সাইড এর সংকেত লিখতে চাই তাহলে ক্যালসিয়াম হচ্ছে ধনাত্মক মৌল সিএ, অক্সিজেন হচ্ছে ঋণাত্মক মৌল এবং এদের যোজনীগুলি লিখব। আমরা লক্ষ্য করি ক্যালসিয়ামের যোজনী দুই, অক্সিজেনের যোজনী দুই। যেহেতু যোজনী সমান, অতএব উভয় পক্ষ থেকে দুই দ্বারা ভাগ করলে কাটা যায়, এর সংকেতটি হবে সি এ অ। অর্থাৎ যোজনী সমান থাকলে সেটি কাটা যাবে, তাহলে এর সংকেতটি হবে সি এ অ। আমরা যদি ফেরাস অক্সাইড ফেরাস অক্সাইড এর সংকেত জানতে চাই, ফেরাস মানে আয়রন, ফেরাম ফেরাস, আয়রনের যোজনী দুটি, যখন দুই যোজনী ব্যবহৃত হয় তখন নাম হবে ফেরাস এবং যখন তিন যোজনী ব্যবহৃত হবে তখন নাম হবে ফেরিক। তাহলে আমরা ফেরাস অক্সাইড ব্যবহার করব, আয়রন অক্সাইড এফই এবং অক্সিজেন। এফই এর যোজনী আমরা দুই ধরব কারণ সেটি ফেরাস, দুই, অক্সিজেনের যোজনী দুই, যেহেতু সমান সমান যোজনী দুই দ্বারা উভয় পক্ষে ভাগ করে যেহেতু, তাহলে সংকেতটি হবে এফ ই অ।
আমরা ফেরিক অক্সাইডের সংকেত জানতে চাই, তাহলে আয়রনের যোজনী এফই এর তিন যোজনী ব্যবহার করব, অক্সিজেনের যোজনী দুই, দুই চলে আসবে বাম দিকের মৌলের নিচে, অক্সিজেনের যোজনী চলে আসবে এফই এর নিচে এফই টু লিখব এবং অক্সিজেনের নিচে চলে আসবে আয়রনের যোজনী তিন, তাহলে এর সংকেতটি হবে এফই টু ও থ্রি। এভাবে আমরা যৌগিক পদার্থের অণুর সংকেত লিখতে পারি।